শ্রীমায়ের পায়ের তলা খুব জ্বালা করত। বেশ কিছুদিন যাবৎ মা খুব কষ্ট পাচ্ছিলেন। বরদা মহারাজকে দিয়ে ডাক্তার মহারাজকে খবর দেওয়া হলো। মা তখন কোয়ালপাড়ায় ছিলেন। মহারাজ কোয়ালপাড়ায় থেকে মায়ের চিকিৎসা করতে থাকেন। মা অচিরেই সুস্থ হয়ে ওঠেন। ডাক্তার মহারাজের পূর্বাশ্রমের নাম বৈকুণ্ঠনাথ মিত্র। তিনি নিজে ছিলেন অ্যালোপ্যাথিক চিকিৎসক, কিন্তু গরিব দুঃখীর সুলভ চিকিৎসার জন্য হোমিওপ্যাথি চিকিৎসা করতে শুরু করেন। কোয়ালপাড়ায় মায়ের চিকিৎসা প্রসঙ্গে জয়রামবাটির এক প্রাচীন সন্ন্যাসী সূত্রে একটি ঘটনার কথা জানা যায়। ঘটনাটি হলো, কোয়ালপাড়ায় মা ডাক্তার মহারাজকে ওষুধ দিতে বলেন। ডাক্তার মহারাজ রোগীদের প্রথমে মুখে এক ফোঁটা ওষুধ দিতেন, তারপর পুড়িয়া করে ওষুধ দিতেন। ডাক্তার মহারাজ তার বাক্স খুলে মায়ের জিভে এক ফোঁটা ওষুধ দিতে অগ্রসর হলেন, কিন্তু মায়ের মুখে ওষুধের ফোঁটা ফেলতে গিয়ে ডাক্তার মহারাজ স্তব্ধ হয়ে মায়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ মা বলে উঠলেন, কি হলো গো বৈকুণ্ঠ, ওষুধ দাও। ডাক্তার মহারাজ চমকে উঠলেন, তার হাত কাঁপতে লাগলো। তিনি মায়ের মুখে ওষুধ না দিয়ে শিশিটিকে পুনরায় বাক্সে রেখে দিলেন। তারপর মায়ের চরণে সাষ্টাঙ্গ প্রণিপাত জানালেন। মা বললেন, কি হলো বৈকুণ্ঠ, আমায় ওষুধ দিলে না? ডাক্তার মহারাজ কম্পিত দেহে বললেন, দিচ্ছি মা, তবে মা এ কি দেখলুম? মা কথা ঘুরিয়ে নিয়ে বললেন, বাবা, আমাশয়ে খুব কষ্ট পাচ্ছি, তাড়াতাড়ি ওষুধ দাও। মহারাজ ওষুধের পুড়িয়া মার হাতে দিয়ে বললেন, এখনই খেয়ে নিন। পরবর্তীকালে ডাক্তার মহারাজ বলেছিলেন যে তিনি মায়ের মুখে জ্যোতির্ময়ী জগদ্ধাত্রীর মুখ প্রত্যক্ষ করেছিলেন, সেজন্য সরাসরি শিশি থেকে ওষুধ দিতে সাহস করেননি। পরবর্তীকালেও তিনি কখনো ওইভাবে আর মাকে ওষুধ দেননি।